আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Zoha TV তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মল্লিক এমআই বুলবুল সোহেল।
দ্বিতীয় স্থান অধিকার করেছে তাসলিম।
আজ ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস।
দ্বিতীয় স্থান তাসলিমা মেমোরিয়াল একাডেমি,
দিবসটি বাঙালি জাতির জন্য একটি বিশেষ গুরুত্ব বহন করে, সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায় দিবসটি।
Patharghata college.
উপজেলা প্রশাসন পাথরঘাটা আয়োজনে আজকের অনুষ্ঠানগুলো দেখব আমরা। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন।
আমি ফাহিমা, আনাসন স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। এখন হচ্ছে গিয়া ২৬শে মার্চ উপলক্ষে ওদেরকে আমি ডান্স ডিসপ্লের জন্য ওদের প্র্যাকটিস করাচ্ছি। তো আমি তিনটা পার্ট করছি, তিনটা সং মানে কাট কাট করে এক করে দেন রিহার্সাল করাইতেছি। এখানে আমরা মনে করি ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া বড় ব্যাপার না, আমরা মনে করি ওখানে পার্টিসিপেট করাটা সব থেকে বড় ব্যাপার। তো চাই মাঠে যান, সবাই দেখেন, এনজয় করেন, ওরা অনেক সুন্দর করে আপনাদের মনোরঞ্জন করবে, আশা করি সবাই আসবেন। আমরা জয়ী হব।
স্কুলে।
বিভাগের অধ্যাপক রশিদুল হবিরচন্দ্র রায়, প্রখ্যাত সুর সাধক এবং
আমি তো এসেছি তিতুমীর আর হাজী শরীয়ত থেকে।
দর্শকবৃন্দ, সবাই একটু হাতে তালি দেন। ছোট।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। Zoha TV কেও স্পেশাল শুভেচ্ছা।
আমাদের এই কর্মসূচি পালনের মূল উদ্দেশ্য ছিল নূতন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করা।
মূলত সেই ডিসপ্লেতে মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক ঘটনাগুলোই তুলে ধরা হয়।
অপেক্ষার উত্তেজনা নিয়ে শ্রোতা বসে আছে। রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। সূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
হিন্দু ও মুসলিম এই দুটি ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করাটাই দ্বিজাতিক তত্ত্ব।
এই মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসে যারা উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
সূর্যোদয় তুমি, সূর্যাস্তেও তুমি।
আনোয়ার হোসেন বালিকা মাধ্যমিক বিদ্যালয় দল।
হেসে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, যে দেশের নীল অম্বরে মন মিলছে পাখা।
কৃষাণীর পাশে বসে আপন মনে তাকিয়ে থাকে সোনালি ফসলের দিকে। রঙিন স্বপ্ন সাজিয়ে ফেলে চোখের সামনে। আর এভাবেই শুরু হয় তাদের দিন মজুরির পালা। এবার জেলে আর জেলে আপন মনে নদীর তীরে, মনে অনেক আশা, বড় মাছ ধরতে হবে যে।
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
বাজারে বাজারে বাজা বাংলা ঢোল, বাজারে ঢোলে বাংলা বল। আসমান জমিনে সাগর নদীতে ঢোলের বাড়িতে তুফান তোল, তারে সবাই হৃদয় দিয়ে বাংলা মায়ের গান, তারে সবাই হৃদয় দিয়ে বাংলা মায়ের গান।
এগিয়ে চলো বাংলাদেশ, পাল উড়িয়ে দাও, গর্বে উন্নত দেশ এবার শেখ হাসিনার নাম। বাংলাদেশ, এগিয়ে চলো বাংলাদেশ, পাল উড়িয়ে দাও।
বাঙালি জাতির ইতিহাসে এক গৌরবোজ্জ্বল দিন।
শিক্ষক, পাথরঘাটা কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক জনাব
এবং পাথরঘাটা আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে উপস্থিত সকল সুধী সমাজকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
দিবসে তথা স্বাধীনতা দিবসে দীপ্ত কণ্ঠে শপথ করছি যে শহীদের রক্ত চেতনা।
মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সকলকে। আমি আসাদুল ইসলাম আসাদ, এই স্কুলের নৃত্য প্রশিক্ষকের দায়িত্ব পালন করে আসছি। প্রতি বছরের ন্যায় এবারও আমি হাজির হয়েছি নতুন একটি গল্প নিয়ে।
করবো 52 থেকে 71।
সবাই দেখুন, উপভোগ করুন আমাদের এই আজকের এই ডিসপ্লেটি।
গার্লস পড়ি, এসএসসি পরীক্ষার্থী।
আমার নাম নিশাত তাসনিম। আমি খুব এক্সাইটেড আর ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমরা জিতবো এবার।
ইনশাআল্লাহ আমরা এবার জিতবো।
আমরা জিতবো এবার।
তোমার মহিমা দিগন্তে দেখি মুক্তির নিঃশ্বাসে, তোমার
বাঙালি জাতির ইতিহাসে এক গৌরবোজ্জ্বল দিন।
এই দিনই স্বাধীনতা ঘোষণা করা হয়েছে।
না।
প্রথম স্থান অধিকার করেছে পাথরঘাটা আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। পাথরঘাটা আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। পাথরঘাটা আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
Zoha TV, Zoha TV.